এই দোকানের অর্ধেক অংশ বাংলাদেশে অবস্থিত আর অর্ধেক অংশ ইন্ডিয়া। আমি এখন যে জায়গাটাতে অবস্থান করতেছি এটা বাংলাদেশে, আর এখন আমি এই দোকান থেকে একটু নিচে নামলাম, এখন আমি ইন্ডিয়াতে। বিষয়টা একটু বোঝার চেষ্টা করেন, হ্যাঁ, এইটা এইটা ইন্ডিয়া, আবার এইটা বাংলাদেশ।
আমরা এখন আছি সোনামসজিদ স্থলবন্দরে। বাংলাদেশ ভারতের সীমান্তে চাঁপাইনবাবগঞ্জ জেলার এক ঐতিহাসিক স্থান সোনামসজিদ। তবে এখন এটা ইতিহাসের অংশ নয়, বরং হয়ে উঠেছে বাংলাদেশের অন্যতম ব্যস্ত একটি স্থলবন্দর। চলুন ঘুরে দেখি এই বন্দরের ভেতরের জীবন, ইতিহাস আর সম্ভাবনার গল্প। প্রতিদিন শত শত ট্রাক আসে এই বন্দর দিয়ে। পাথর, ফল, খাদ্যপণ্য সহ নানা ধরনের পণ্য আমদানি রপ্তানি হয়। ভারতের পশ্চিমবঙ্গের মালদহ জেলার সাথে এখানে রয়েছে বাণিজ্যিক সংযোগ। স্থানীয় অনেক মানুষ এই বন্দরে কাজ করে, কেউ চালক, কেউ হেলপার, কেউ বা দিনমজুর।
বাংলাদেশ আর ইন্ডিয়ার সীমান্তবর্তী এলাকা হচ্ছে এটা, যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে হচ্ছে ইন্ডিয়া আর এখানে হচ্ছে এই পাশে এই পর্যন্ত হচ্ছে বাংলাদেশ। আর এখানে পুরোপুরি যে মানুষগুলো, একটা বিষয় বুঝতে পারবেন যে পুরোপুরি যে মানুষগুলো এখানে বসবাস করে সবাই ইন্ডিয়ার সীমানার মধ্যেই প্রায় বসবাস করে। এখন আমি আমি অবস্থান করতেছি ইন্ডিয়ার ভিতরে, যে ইন্ডিয়ার সীমানার ভিতরে। এখন এখান থেকে আমরা যাচ্ছি বাংলাদেশে। বাংলাদেশে এখন আমি বর্তমানে বাংলাদেশের মধ্যে আছি। এটা বাংলাদেশ আর এটা হচ্ছে, এটা ইন্ডিয়া, এটা ইন্ডিয়া। এখানে যে আম বাগান দেখতে পাচ্ছেন, এই আম বাগানটা টোটালি ইন্ডিয়ার জায়গা। এই আম বাগানের মালিকও ইন্ডিয়ার। আর ইন্ডিয়ার গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, পাথরবাহী ট্রাক বাংলাদেশে প্রবেশ করতেছে পাথর নিয়ে। আমি এখন সচরাচর আমি বরাবর এখন ইন্ডিয়ার মধ্যে হাঁটতেছি, ইন্ডিয়ার সীমানা দিয়ে একটু আম বাগান দেখার চেষ্টা করব আর আপনাদের আম দেখানোর চেষ্টা করব। যেহেতু এখন সময় রাজশাহী, রাজশাহী হচ্ছে আমের শহর, আর আমরা আছি রাজশাহীর চাপায়, যে কানসাটকে আমের রাজধানী বলা হয়, সেই কানসাট থেকে ভিতরে আসি স্থলবন্দরে। আমরা সোনামসজিদ স্থলবন্দরে অবস্থান করতেছি। আমার পেছনে দেখতেছেন একটা গাছে আম, এখনো পাকেনি আমগুলো, তবে কিছুদিনের মধ্যে আম পেকে যাবে। সবাই মোটামুটি এই এই আমগুলো কিন্তু বাংলাদেশের না, ইন্ডিয়ার সীমানার মধ্যে। এই আম বাগানের মালিকও বরাবর। আমি আপনাদের একটা আজব জায়গা দেখাতে নিয়ে যাচ্ছি। এই দোকানের কথা যদি চিন্তা করেন তো এই এই দোকানের অর্ধেক অংশ বাংলাদেশে বাংলাদেশে অবস্থিত আর অর্ধেক অংশ ইন্ডিয়া। আমি এখন যে জায়গাটাতে অবস্থান করতেছি এটা বাংলাদেশে, আর এখন আমি এই দোকান থেকে একটু নিচে নামলাম, এখন আমি ইন্ডিয়াতে। বিষয়টা একটু বোঝার চেষ্টা করেন, হ্যাঁ, এইটা এইটা ইন্ডিয়া, আবার এইটা বাংলাদেশ, হ্যাঁ, এইটা বাংলাদেশ। একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এখানে মাটি এক, মানুষ এক, শুধু মানচিত্র আলাদা। আর এই মানচিত্র আলাদার কারণে ভেদাভেদ সৃষ্টি হয়েছে মানুষের মধ্যে। আপনি যে বিল্ডিং সহ যে দোকান দেখতে পাচ্ছেন আপনারা, এটা টোটালি বাংলাদেশের মধ্যে অবস্থিত। এই এই সীমানা পর্যন্ত বাংলাদেশ। এখন এই জাল ঘেরা পরিবেশ যেটুকু দেখতে পাচ্ছেন, এটা টোটাল হচ্ছে ইন্ডিয়ার সীমানা বা ইন্ডিয়ার মধ্যে অবস্থিত। এখানে এই যে আম বাগান দেখতে পাচ্ছেন, এই টোটাল আম বাগানটাই ইন্ডিয়া ইন্ডিয়ার মালিকের বা ইন্ডিয়াদের। আর এখানে আমগুলো সচরাচর বাংলাদেশেই বিক্রি হয়। আমরা জানতে পারলাম যে আম বাংলাদেশেই বিক্রি হয়, বাংলাদেশের কাছ মানুষের কাছে লিজের লিজ লিজ দিয়ে বিক্রি করা হয় আমগুলো। এখানে লিজ নিয়ে সেই আমগুলো পরে বাংলাদেশের বাজারেই বিক্রি করা হয়।
সোনামসজিদ শুধু বাণিজ্যের জায়গা না, এটা এলাকার হাজারো মানুষের জীবনের কেন্দ্র। বন্দরের কারণে আশেপাশে তৈরি হয়েছে দোকানপাট, খাবারের হোটেল, এমনকি ছোট ছোট গেস্ট হাউস।
তুমি নাকি ব্লগ করতো, বলো হ্যালো গাইজ, আমাদের সাবস্ক্রাইব করে দিন, নাও বলো।
সীমান্ত মানেই কাঁটাতার না, সীমান্ত মানে সম্ভাবনা। সোনামসজিদ স্থলবন্দর তার প্রমাণ। এখানে আছে ইতিহাসের ছায়া, বর্তমানের ব্যস্ততা আর ভবিষ্যতের প্রতিশ্রুতি। আমরা এখন রওনা দিয়েছি তাহখানা কমপ্লেক্সে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।